নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক তুলা রাশির আগস্ট থেকে ডিসেম্বর মাসের রাশিফল কেমন কাটতে চলেছে। তুলা রাশির আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস চলুন দেখে নেওয়া যাক। এই পাঁচ মাস কেমন কাটতে চলেছে, কি কি অপেক্ষা করে রয়েছে, কি কি হতে চলেছে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর্থিক দিক দিয়ে কিন্তু দু হাজার চব্বিশ সাল অর্থাৎ চলতি বছর তুলা রাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ। এই সময় আর্থিক পরিস্থিতি মজবুত হবে, আর্থিক উন্নতির যোগ তৈরি হয়েছে। আগস্ট মাসটি আর্থিক দিক দিয়ে তুলারাশি জাতকদের জন্য কিন্তু অত্যন্ত শুভ জ্যোতিষীদের অনুমান অনুযায়ী। আগস্ট মাসে সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভের যোগ রয়েছে। তবে এবছর কিছু জরুরি অথচ আকস্মিক ব্যয় সামনে আসবে, এর ফলে আর্থিক চাপে পড়তে পারে তুলারাশি জাতকদের উপর। তার মাঝখানে কিন্তু এইসবের মধ্যেও ডিসেম্বর মাসে কিন্তু অর্থ লাভ সম্ভব। এই বছর কিন্তু অর্থভাগ্য আগের বছরের থেকে অনেকটাই ভালো। পুরনো ঋণ শোধ হতে পারে, ব্যবসায় ভালো আয়ের যোগও রয়েছে, চাকরি ক্ষেত্র কিন্তু মধ্যম। তুলারাশি জাতক জাতিকাদের কর্মজীবনের দিক দেখতে গেলে কিন্তু জ্যোতিষীদের অনুমান অনুযায়ী জীবিকার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, ব্যবসায় কোনো ভালো সুযোগ আসতে পারে, চাকরির স্থানে উন্নতির যোগ, নতুন কোনো জীবিকার পরিকল্পনাও করতে পারেন। আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু সময়টা খুবই ভালো। অফিসে নিজের পৃথক স্থান গড়ে তুলবেন। এদিকে কিন্তু অক্টোবরের মধ্যে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, ওঠাপড়া দেখা দেবে। এদিকে কিন্তু আগস্ট মাসের মধ্যে সরকারি ক্ষেত্রের সঙ্গে জড়িত কাজ করতে পারবেন, ব্যবসাও কিন্তু উন্নতির যোগ রয়েছে। অন্যদিকে শিক্ষার ক্ষেত্রে দেখতে গেলে কিন্তু তুলারাশির ছাত্রছাত্রীদের জন্য এই সময় চ্যালেঞ্জে ভরা। তবে শনি মহারাজের প্রভাবে পড়াশোনার সুযোগ পাবেন, একাগ্রতা বাড়বে। এদিকে কিন্তু আগস্ট থেকে অক্টোবর মাসটি তুলারাশির ছাত্রছাত্রীদের জন্য সমস্যা একটু তৈরি হবে। দৃঢ় নিশ্চয়ী হয়ে পড়াশোনায় মনোনিবেশ করুন, তা না হলে সমস্যায় পড়তে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ করতে পারবেন। বিদেশে গিয়েও পড়াশোনার স্বপ্ন কিছুটা পূরণ হবে এই সময়। তুলারাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহ রাশিফল দেখতে গেলে কিন্তু হারিয়ে যাওয়া সম্পর্ক ফিরে পেতে পারেন। প্রেমের ব্যাপারে কোনো নতুন ইঙ্গিত দেখতে পাবেন। দাম্পত্য সম্পর্ক ভালো থাকায় আনন্দ লাভ হবে। বাইরের কোনো সম্পর্ক নিয়েও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তবে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, প্রেমীদের মধ্যে সামঞ্জস্য নষ্ট হবে। এদিকে অক্টোবরের মধ্যে আপনাদের কিন্তু মধ্যে সম্পর্কে আবার রোমাঞ্চও বাড়বে। এই রাশির বিবাহিত জাতকরা নিজের দায়িত্ব পূরণ করবেন এবং জীবনসঙ্গী সহযোগিতাও লাভ করবেন। তবে আগস্ট ও অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সময় দাম্পত্য জীবনের জন্য অনুকূল নয়। স্বামী এবং স্ত্রীর মধ্যে বিবাদ ও লড়াই হতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের পারিবারিক রাশিফল দেখতে গেলে কিন্তু পারিবারিক জীবন ঠিকঠাকই থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বাড়বে এই সময়। এদিকে কিন্তু পরিজনদের সহযোগিতায় গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে পারবেন এই সময়। দাম্পত্য বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা, ভাই বোনের কোনো কারণে বিবাদ বাঁধতে পারে, পিতার সঙ্গে অর্থ নিয়েও বিবাদের যোগ তৈরি হতে পারে, এমনকি পারিবারিক অশান্ত থেকে মুক্তি লাভ হবে। তুলা রাশির যে জাতকরা গাড়ি বা বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময় জ্যোতিষীদের অনুমান অনুযায়ী এই স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। গাড়ি কেনার শুভ যোগ রয়েছে।
এছাড়াও ডিসেম্বর মাসেও গাড়ি কিনতে পারবেন। সম্পত্তি ক্রয়ের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো। ফ্ল্যাট বা বাড়ি কেনারও একটা যোগ রয়েছে। তাছাড়া অক্টোবর এবং নভেম্বরের মধ্যে সম্পত্তি কেনার যোগ রয়েছে। তুলা রাশির স্বাস্থ্য রাশিফল দেখতে গেলে কিন্তু স্বাস্থ্যের দিক দিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি মাঝারি। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী নিজের যত্ন না নিলে স্বাস্থ্য সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, হঠাৎ অসুস্থ হতে পারেন। সুস্থ হয়ে ওঠার পরও কিন্তু কষ্ট থেকেই যাবে। রক্ত সংক্রান্ত অসুস্থতা, চোখের সমস্যা, পেটে ব্যথা, বদহজম, স্নায়ুতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশির জন্য জ্যোতিষীর নিয়ম হচ্ছে নিয়মিত শনি পূজা করা, শনি স্তোত্র পাঠ বা শনি মন্ত্র জপ করা, বিশেষ করে শনিবারে করলে উপকারী হবে। এছাড়াও এটা না করতে পারলে হনুমান চল্লিশা বা যে কোনো হনুমান স্তোত্র পাঠ করাও সহায়ক হতে পারে। অন্যদিকে আধ্যাত্মিক প্রতিকারের পাশাপাশি কিন্তু শারীরিকভাবে প্রতিবন্ধী, অনাথ এবং বয়স্কদের সেবা করাও শনিদেবের নেতিবাচক প্রভাব কমাতে পারে। তুলা রাশির উপাদান বায়ু, রাশির অধিপতি হচ্ছে শুক্র, আরাধ্য ঈশ্বর শ্রী দুর্গা মাতা। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে দুই এবং সাত, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ ধাতু হচ্ছে রূপো এবং লোহা, শুভ পাথর হচ্ছে হিরে, শুভ দিন হচ্ছে সপ্তাহের শুভ বার হচ্ছে শুক্রবার, শনিবার এবং বুধবার। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।